ঢাকা জেলার সাভারে এখনও কায়েম আছে এক ভয়াবহ ত্রাসের রাজত্ব। কারা এই দয়াল সেলিম, আর কিসের জোরে পাঁচ আগস্টের পরেও বহাল আছে এই আওয়ামী নেতাদের ক্ষমতা? বাংলা অ্যাফেয়ার্সের অনুসন্ধানে উঠে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক কার্যনির্বাহী সদস্য এবং সাভার উপজেলা আওয়ামী লীগের সাবেক প্রচার ও প্রকাশনা সম্পাদক আলহাজ তোফাজ্জল হোসেন দয়াল এবং তার ভাই সেলিম মিয়া, যিনি এলাকায় চাপাতি সেলিম নামে পরিচিত। এদের বিরুদ্ধে জমি দখল, ভয়ঙ্কর চাঁদাবাজি আর সাধারণ মানুষকে নির্মমভাবে মারধরের মতো গুরুতর অভিযোগ রয়েছে। এই দুই ভাইয়ের নেতৃত্বেই সাভারে চলছে অপরাধের এক অনিয়ন্ত্রিত চক্র। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর দয়াল আত্মগোপনে গেলেও তার ভাই চাপাতি সেলিমের মাধ্যমে এই বাহিনী এখনও পুরোপুরি সক্রিয় সাভারের ফুলবাড়ি এলাকায়। দয়ালের বিরুদ্ধে জুলাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর গুলি চালিয়ে হত্যাসহ মোট তেরোটি মামলা রয়েছে। সম্প্রতি এক ঘটনা তাদের বর্বরতার চূড়ান্ত রূপ সামনে এনেছে। এই সন্ত্রাসী বাহিনীর আক্রোশ থেকে রক্ষা পায়নি একজন অন্তঃসত্ত্বা নারীও। নির্মমতার শিকার হয়েছেন নিজ বাড়িতেই আসমা বেগম। গত দুই সেপ্টেম্বর গাছ কাটাকে কেন্দ্র করে হামলা চালায় চাপাতি সেলিমের ছেলে শান্ত ও তার দলবল। আঘাতের পর তিন দিন হাসপাতালে কাটাতে হয়েছে আসমাকে।
ছিল। পরে আমরা তো মেয়ে মানুষ, আমি বলছি যে ভাই আপনি, সেলিম ভাইয়ারে বললাম আর কি, ভাই আপনি ভিডিও করতেছেন কেন, এখানে আমরা মহিলা মানুষ এখানে বসে রয়েছি। তারপরে এই প্রেক্ষিতে ওনার ছেলেও আসছিল, পরে হ্যাঁ ছেলে বলতেছে যে এখানে ভিডিও করবোই আমরা, এটা বলছি। এই জন্য আমি তখন আমি ওর সামনে দাঁড়ানো, ওই আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে। আমার বাচ্চা পেটে ছিল, ফালাই দেওয়ার পরে আমি কি করছি, ওনারে যাই আমি করছি, আমার ছোট ভাইটা দেখছে, যাই কয় কি ভাই আপনি কি কাম করলেন, আমার বোনের পেটে বাচ্চা আপনি ধাক্কা দিয়ে ফালাই দিলেন কেন, ওর তো প্রেগনেন্ট অবস্থা। এটা বলার পরে ওই করছে কি লোক নিয়ে এসে, আনার পরে আমাদের ওইখানে মানে পুরা গন্ডগোল লাগাই দিছে আর কি। আইসা আইসা আমার গে ওর ছেলে কি করছে, হঠাৎ করে আইসা আমার পেটের মধ্যে লাথি মেরে ফালাই দিল। ফালানোর পর আমি মরণ অবস্থা ওইখানে পয়রা ছটফট করতেছি। পরে আমার নিয়ে হসপিটাল নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে মেডিকেলে ট্রিটমেন্ট করার পর বলতেছে বাচ্চা উপরে উঠে গেছে। উঠার পরে ওই যে সেন্ট্রাল হসপিটাল ওইখানে আমার রাখছিল, তিন দিন ভর্তি করে রাখার পরে বাসায় নিয়ে এসে।
অনুসন্ধানে সরেজমিনে পৌঁছালে Banglaaffairs টিমের হাতে আসে বাহিনীটির বিরুদ্ধে আরও ভয়ঙ্কর সব তথ্য। হামলার পর একশো থেকে দেড়শো লোক নিয়ে এসে দয়াল সেলিম বাহিনী আসমাদের বাড়ির কিছু অংশের জমি ও মূল প্রবেশপথ দখল করে নিয়েছে।
এখন তাদের যাতায়াত করতে হচ্ছে মাত্র এক ফুটের একটি সরু রাস্তা দিয়ে। প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। মধ্যযুগীয় কায়দায় কিভাবে জমি দখল করা হয়েছে সেই বিবরণ দিতে গিয়ে কাঁদছিলেন আসমার মা।
হ্যাঁ, আমার বাড়ি দখল করে জোর করে নিয়ে গেছে। আমার বাল বাচ্চা কেউ ছিল না, আমি ছিলাম না। আমার একটা ছেলে ছিল, আমার ছেলে একলা দুইশো আড়াইশো লোকের লগে কি মাইরে তুলা বানাই লইব। কাপড় চোপড় ছিঁড়া জায়গা, ঘরে ঢুকার মতো কায়দা নাই। আমি এই কষ্ট করে চলতেছি। সেলিম মিয়া আর বাড়িতে হলে দেখাই দিয়ে গেছে আগে আইয়া, আর হেরা দখল করে লয়ে গেছে। হেরা ছোটা ভাড়া অনেক বাড়ি ঘর নিচে, আমার নিমেরটা একটা চার পাঁচটা বাড়ি ঘর নিচে, আমার মতন আমার আমার থেকে বেশি গরিব আগরও নিচে।
অনুসন্ধানে আরও উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পাঁচ আগস্টের পর নিজের নিরাপত্তা ও এলাকায় আধিপত্য বজায় রাখতে থানা থেকে লুট হওয়া অস্ত্র কিনেছেন এই আওয়ামী লীগ নেতা দয়াল। অভিযোগ রয়েছে, এই অস্ত্র ব্যবহার করেই তারা বিভিন্ন স্থানে ভাড়ায় জমি দখল, চাঁদাবাজি, ছিনতাই ও ডাকাতির মতো অপরাধমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। জয়নাবাড়ি এলাকার রাকিব ও রুবেল দুই ভাই। এই পরিবারে পৈতৃক সম্পত্তি দখলেরও পায়তারা করছে এই সন্ত্রাসী বাহিনী।
জায়গায় একই অবস্থা, বিশেষ করে সেলিম, দয়াল। আর দয়াল হচ্ছে মানে মানে অর্থ কোনোই নাই, মানে ডাইরেক্ট শুট করে ফেলাই দিব, ওর কথা একটা ডাইরেক্ট শুট করে ফেলাই দিব, যে এখান থেকে হুমকি দেয়। বিগত এগারো তারিখের আগে কিছু সাঙ্গপাঙ্গ আছে, এদেরকে নিয়ে সেলিম এবং সেলিমের ছেলে এই শান্ত, ওদেরকে নিয়ে আইসা মানে হুমকি দমকি প্রদর্শন করছে। তারপরে যে আমার যে কন্ট্রাক্টর নিয়োজিত এখানে মাটি ফেলাইতেছে, ওনার কাছে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করছে, উনি হচ্ছে সোহানুর রহমান সোহান। তারপর হচ্ছে এখানে আমাদের যে যারা কর্মচারী আছে কাজ করতেছে লেবার, এদেরকে হুমকি ধমকি দিছে। আমার বাবা, আমার চাচা, আমার ছোট ভাই, পরিবারের সকলের মানে জখম করব, মারবো, মাইরা ফেলাইব, যে কোনো মুহূর্তে গুম করে ফেলাইব। এই বিদায় মনে করেন আপনার আমরা তারপরও কাজ চালাই নিছি যে দেখা যাক কি হয়।
বিভিন্ন আবাসন কোম্পানির হয়ে পেশিশক্তি ব্যবহার করে ভুয়া দলিল তৈরি এবং রাতের আঁধারে বালু ফেলে সংখ্যালঘু সম্প্রদায়ের বহু জমি দখল করেছে এই চক্রটি।
সেলিম আসলেই কুক্কার কুখ্যাত একটা খারাপ লোক। তার ভাই যারা আছে সবাই এক একই প্রতীকের লোক। তারা এই এলাকারা লুইটা পইটা খাইতেছে, হিন্দুদের এই ফুলবাড়িয়া জায়গা জমিন জোর দখল করে খাচ্ছে এবং এলাকায়ও যারা ছোট নিরীহ ফ্যামিলি আছে তাদেরকে খুব নির্যাতন করে এবং তাদেরকে খুব হুমকি দামকির মধ্যে রাখে। এবং নিমের টেকের লোক বেশিরভাগই একটু নিরীহ লোক, তাদের সামনে কথা বলতে তারা ওইরকম সাহস পায় না।
ওই যে সেলিমের লোক সব নিয়ে আসছে ভাড়া করে, ফুলবাড়িয়া থেকে নিয়ে আসছে একদল। তারপরে এই যে ব্যাপারী পাড়ার কিছু পোলাবান ছিল, জয়নাবাড়ির পোলাবান ছিল। ও তো টাকার অভাব নেই, ওরা মানুষের জায়গায় এরকম করে জোর দখল করে নেওয়া যায়।
এবার আমরা মুখোমুখি হতে চাই সন্ত্রাসী দয়াল ও তার ভাই চাপাতি সেলিমের।
Banglaaffairs টিমের উপস্থিতির খবরে এলাকা থেকে সরে যায় চাপাতি সেলিম ও তার ছেলে শান্ত। অভিযোগের বিষয়ে জানতে চাপাতি সেলিমের ভাই আওয়ামী লীগ নেতা তোফাজ্জল হোসেন দয়ালের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তা বন্ধ পাওয়া যায়। অন্যদিকে সেলিম মিয়া ওরফে চাপাতি সেলিমকে মুঠোফোনে পাওয়া গেলেও কেবল অজুহাত দেখাতে থাকেন। এরপরেই যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন তিনি।
ভাই, এটা ফোনে আপনার লোক কথা কমুনি আমি, কিন্তু এখন তো কথা বলার পরিবেশ নাই, আমি একটা আত্মীয় স্বজনের মধ্যে আছি তো।
অভিযোগের ভিত্তিতে আদালতে হয়েছে মামলা। তদন্ত সাপেক্ষে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন পুলিশ। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতাদের অপরাধ চক্রের এই ধরনের কার্যকলাপ স্থানীয় প্রশাসনের কাছে এক বড় চ্যালেঞ্জ। একজন গর্ভবতী নারীর ওপর হামলা এবং সাধারণ মানুষের জমি দখলের এই ঘটনায় সাভারের বাসিন্দারা এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে। Banglaaffairs, Redwan Hasan, Savar.